ছেলের খুবই মন খারাপ, তার বাবা তাকে রেখে চলে গিয়েছে দুই দিনের জন্য ঢাকায়। তাকরিমের বাবা যখন ঢাকায় যায় বা বাসা থেকে বাহিরে যায় কোনো অফিসিয়াল কাজে, তাকরিমের খুবই মন খারাপ হয় তার বাবা তাকে রেখে চলে গিয়েছে। এর জন্য ওকে বিকেলে একটু ঘুরতে নিয়ে আসছিলাম। আর যেদিন তাকরিমের বাবা ঢাকায় যায় আমি চেষ্টা করি ওকে কিছু রান্না করে দিতে, কারণ ট্রেন যেহেতু দুপুরে থাকে ও বাসা থেকে কোনো লাঞ্চ করে যেতে পারে না। তাই আমি সবসময় চেষ্টা করি কিছু খাবার রান্না করে বক্সে দিয়ে দিতে, যাতে করে ও লাঞ্চটা ট্রেনে বসেই সেরে নিতে পারে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আজকে খুবই সকাল সকাল ঘুম থেকে উঠেছি। এমনিতেই তো শীতের সকাল, আর তাকরিমের বাবার একটু মিটিং আছে, ঢাকায় যাবে, দুপুরে চলে যাবে, এগারোটার দিকে বাসা থেকে বের হবে। এর জন্য সকাল সকাল উঠে ওর জন্য কিছু রান্নাবান্না করে নিচ্ছিলাম। আর ও সবসময় ঢাকায় যায় দুপুরের ট্রেনে, আর দুপুরের ট্রেন হচ্ছে সাড়ে বারোটায়, বাসা থেকে বের হতে হয় পৌনে বারোটায় বা বারোটায়। আর দুপুরের লাঞ্চটা আসলে ওইভাবে করে যেতে পারে না, তাকরিমের বাবা জার্নির আগে খেতেও পারে না। সেজন্য আমি সবসময় ট্রাই করি দুপুরের খাবারটা ওকে হচ্ছে রান্না করে বক্সে দিয়ে দিতে। আসলে ট্রেনে কিন্তু বসে খাওয়াই যায়। সকাল সকাল নাস্তা শেষ করে ওর জন্য আজকে একটু ফ্রাইড রাইস, চিকেন ফ্রাই আর চিলি চিকেন অনিয়ন করে দিব। আসলে তাকরিমের বাবা কিছুই জানে না, ও হচ্ছে জানলে এত কিছু করতে দিবে না। ওর হচ্ছে সিম্পল কথা যে একটু নুডলস রান্না করে বক্সে দিয়ে দাও, আমি দুপুরে খেয়ে নেবো। ও একটু বাসার বাহিরে, এখন বাসায় নেই। এর ফাঁকে আমি সব রান্না দশটার মধ্যে সেরে নিয়েছি, কারণ ও হচ্ছে আবার বাসায় ফিরবে এগারোটার দিকে, এসে ফ্রেশ ট্রেশ হয়ে রওনা দিবে। ও যদি আগে থেকে জেনে যায় যে আমি এত কিছু রান্নার প্ল্যান করেছি, ও আমাকে কিছুতেই করতে দেবে না। আসলে ওর জন্য রান্না করতে আমার খুবই ভালো লাগে। আমার কাছে মনে হয় প্রত্যেকটা মেয়েরই তার প্রিয়জনের জন্য রান্না করতে ভালো লাগে। আপনাদের সাথে কথা বলতে বলতে আমার রাইসটা রান্না হয়ে গিয়েছে, আর আমি এদিক দিয়ে ওর জন্য অল্প করে হচ্ছে চিলি অনিয়ন চিকেনটা রান্না করে নিচ্ছিলাম, খুবই অল্প করে, শুধু ওর জন্যই, কারণ আমরা হচ্ছে দুপুরে রান্না করব অন্য কিছু, মুরগির মাংস। সেই সাথে আমি পাশের চুলায় হচ্ছে আমাদের দুপুরে রান্নাটাও বসিয়ে দিয়েছি। আমি মুরগির মাংসটা আজকে ভেজে একটু অন্যরকম করে রান্না করব। তারপর সুন্দর করে সব মশলা দিয়ে কষিয়ে নিয়ে একটু বাদাম বাটা দিয়েছি। আমি আজকে হচ্ছে চিকেন মশলা রান্না করব, এটা খেতে খুবই মজা হয়। আজকে আর রেসিপি শেয়ার করব না, আজকে রান্না বান্নার চাপ বেশি, খুবই দৌড়ের উপরে আছি। কোনো একদিন সময় পেলে এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব, আশা করছি ভালো লাগবে। আর দুপুরের সাথে আমি একটু কই মাছ রান্না করে নিয়েছিলাম। আজকে সবজি দিয়ে কই মাছ রান্না করবো, আর সাথে কুমড়ো বড়ি দিব। আর এই কুমড়ো বড়িগুলো কিন্তু আমি নিজের হাতে বানিয়েছি প্রথম টাইম, আর খুবই ভালো হয়েছে। যারা খেয়েছে সবাই বলেছে এটা নাকি সুন্দর হয়েছে। যাই হোক, এবার চিকেন ফ্রাইগুলো ভেজে নিচ্ছিলাম। ওর যাওয়ার সময় হয়ে গিয়েছে, বাসায় চলে এসে ও রেডিও হয়েছে। এবার সবগুলো খাবার বক্সে ভরে ওকে বিদায় দিয়ে দিচ্ছিলাম। আসলে তাকরিমের বাবা বাসা থেকে বাহিরে গেলে আমারও ভালো লাগে না, মনে হচ্ছে যে কতদিনের জন্য চলে যাচ্ছে, শুধু অপেক্ষায় থাকি কবে আসবে। আর এদিক দিয়ে তো ছেলের খুবই মন খারাপ, তাই জন্য বিকেলে হচ্ছে ওকে নিয়ে একটু বের হলাম। বাসার পাশেই হচ্ছে পৌর পার্ক, সেখানে আসছে ওকে বিকেলে ঘুরতে নিয়ে আসতে। এখানে অনেক দোলনা থাকে, বাচ্চারা বিকেলে আসে, ওখানে দোলনা খেলতেও খুবই পছন্দ করে। আজকে সাথে নিয়ে আসছিলাম হচ্ছে আমার বাসার হেল্পিং হ্যান্ড বলতে পারেন। আমি আসলে ওনাকে আন্টি বলে ডাকি, কখনো খালা বা কাজের মহিলা বলে কখনো ডাকি না। আর তাকরিম আন্টিকে খুবই পছন্দ করে, সবসময় আপা আপা করে ডাকে, ও আপার জন্য একদম পাগল। এ তো আপার সঙ্গেও হচ্ছে পার্কে আসছে। আর পার্কে এসে আমরা সবসময় যেটা করি, পাঁপড় খাই। আমরা সবাই মিলে পাঁপড় খাচ্ছিলাম তাকরিম আর আজকে পার্কে আমরা চারজন এসেছি। যাই হোক, বিকালটা আজকে ভালোই কাটলো। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।